রিলস করতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো তিন স্কুল ছাত্রের। রিলস তৈরির নেশায় ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো তিন স্কুল পড়ুয়ার, আহত আরও দুই। মুর্শিদাবাদ জেলার সুতির আহিরন রেল ব্রিজের ওপরে বুধবার ঘটনাটি ঘটে। মৃতদের নাম সামিউল শেখ, আমাউল শেখ ও রিয়াজ শেখ। পাঁচজনই ঔরঙ্গাবাদের একটি বেসরকারি স্কুলের দশম শ্রেণীর ছাত্র। এর বাড়ি সুতির ইংলিশ সাহাপাড়া গ্রামে। স্থানীয় সূত্রে যে খবর পাওয়া যায়, ঘটনাস্থলে রেল পুলিশ এসে তিনজনের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। আহত দুজনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়, শোকের ছায়া মৃতের পরিবারে। রেলের পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তি করে জানানো হয়, ট্রেনের ধাক্কায় তিনজন ছাত্রের মৃত্যু হয়েছে। বুধবার দুপুরে আহিরন রেল ব্রিজের ওপরে রেল লাইনে রিলস বানানোর জন্য ভিডিও করছিল পাঁচ বন্ধু। হঠাৎই জঙ্গিপুর ফারাক্কাগামী রাধিকাপুর এক্সপ্রেস ওই লাইনে চলে আসে। ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের, গুরুতর আহত হয় রোহিত শেখ ও আকাশ শেখ। তড়িঘড়ি উদ্ধার করে দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তাদের পরিবারের লোকজনেরা।
হয়েছে যে টিকটক করতে এসে ভিডিও বানাচ্ছিল, তার জন্য ট্রেনে কেটে মারা গেছে।
আচ্ছা, দিয়ে দিয়ে
মালগাড়িতে। দিয়ে তো দুজন হচ্ছে মারা, তিনজন মারা গেছে, দুজন বেঁচে আছে, দুজন হচ্ছে কোথায় গেছে হসপিটালে গেছে আহত দুজনকে। আর যারা মরে গেছে, একজনের পা নাইকো আর একজনের মাথা।
বাড়ি কোথায় ওদের?
বাড়ি হচ্ছে ইংলিশ সাহাপাড়া মহিষাই।
কজন ছিল ওরা?
ছিল পাঁচজন।
আচ্ছা, তো তিনজন মারাই গেছে, আর বাকি দুজন
তিনজন মারা গেছে, বাকি দুজন হচ্ছে হসপিটালে গেছে।
নাম পরিচয়? আহ, উম,
আমার নাম জানি না তো, কিন্তু সাহাপাড়া, ইংলিশ সাহাপাড়া।
সবুজ প্রাকৃতিক পরিবেশে নিজের বাসস্থানকে খুঁজে নিন। আর পাশেই দেদার আনন্দের ঠিকানা New Town Amusement Park, Rampurhat New Town. ফ্যামিলিকে নিয়ে নিশ্চিন্তে আনন্দ ঘন সময় কাটান। আমরা সদা জাগ্রত। রামপুরহাট নিউ টাউনের স্বপ্নের পরিবেশে আপনাকে স্বাগত।
সুগার অ্যান্ড স্পাইসের এক্সক্লুসিভ আউটলেটে আপনাদের স্বাগত। The Sugar and Spice celebration আইটেমের অন্য এক ডেস্টিনেশন। রাজা হার্বাল প্রাইভেট লিমিটেডের শাখা রামপুরহাট ইউনানি আয়ুর্বেদিক মেডিসিনের দোকান এখন রামপুরহাট শ্রীফলাতে। এখানে হাকিম মোহাম্মদ ইমানুল হক দ্বারা লিভার, থাইরয়েড, বাত, ইউরিক অ্যাসিড, চুলের তেল, দাঁত, খুজলি, সুগার, পাথরি, পাইলস, কোমর এবং হাঁটুর ব্যথা এবং গুপ্ত রোগী চিকিৎসা করা হয়। সময় সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত, বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত, শুধুমাত্র শুক্রবার অর্ধ দিবস। ঠিকানা রামপুরহাট শ্রীফলা বড় কালীতলা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six four one nine one five seven two nine নম্বরে।